আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি সবাই ভালো আছেন। গুড নিউজটা হচ্ছে পাটের দাম বৃদ্ধি পেয়েছে। আসলে শুনে খুবই আনন্দিত হয়েছি এবং প্রতিটা কৃষক ব্যবসায়িক সবাই আনন্দিত হয়েছে এবং বিভিন্ন বাজারে আমরা দেখেছি পাট কিন্তু খুবই কম এবং আপনারা যদি রাজশাহী বলেন এবং ফরিদপুর বলেন এবং সকল জায়গায় কিন্তু পাটের দাম এক লাফে অনেকটাই বেড়ে গেছে, যেটা আপনারা শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন বা অনেক তথ্য পেয়েছেন। তারপরে আমি আজকের বিভিন্ন কমেন্ট নিয়ে, অর্থাৎ কালকে কে কী কমেন্ট করেছেন সেটা নিয়ে আলোচনা করবে এবং সেই সাথে কিন্তু আজকের দাম নিয়ে আলোচনা করব। তো মাশাআল্লাহ আজকের দামটা কিন্তু অত্যন্ত বেশি। আমরা কিছুদিন আগেও দেখেছি বা দু একদিন আগেও দেখেছি কিন্তু 3800, 3900, 4000, সর্বোচ্চ 4100 টাকা দাম গিয়েছে। কিন্তু আজকে কিন্তু সেটা না, তার অন্য বিষয়টা দেখা যাচ্ছে যেটার দাম অনেকটাই বেশি, যা অকল্পনীয়। তো চলুন যাওয়া যাক, আজকের বিভিন্ন কমেন্ট পড়বো এবং দাম নিয়ে আলোচনা করব। একটা ভাই সুন্দর খুব কমেন্ট করেছেন যে সেপার চালু হলে দাম বাড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই প্রিয় দর্শক, আমার যেটা মনে হয় যে সেপারেরা হয়তো কিছু সামথিং পার্ট কিনতেছে, কিন্তু এখনও হয়তো সেভাবে প্রকাশ হয় নাই। তবে আমার কেন যেন মনে হয় যে কোনো সময় সেপার চালু হতে পারে। তো দেখা যাক আল্লাহ কি করে, তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ হতে পারে। যদি সেপার চালু হয় তাহলে কিন্তু ভালো একটা দাম দেখতে পাবো আমরা। আরেকটি বড় ভাই কমেন্ট করেছে, বশিরের পদত্যাগ করুক, পাটের দাম বেশি হবে। ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন যে বশির সাহেবের পদত্যাগ চাই, বশির সাহেবের পদত্যাগ চাই। তো আসলে বশির সাহেব যদি পদত্যাগ করে তাহলে হয়তো ভালো হতে পারে বা খারাপও হতে পারে, একমাত্র আল্লাহই জানে যে কি হতে পারে। তবে বশির সাহেব আসলে মিল মালিক নিজেই, যার কারণে কিন্তু আমরা অনেক পাট আমদানি বা রপ্তানি বলেন যেটাই বলেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। তো আশা করা যাচ্ছে যে ভালো কিছু হবে এখন যে দামটা দেখতে পাচ্ছেন। আর বশির সাহেব যদি একটু আমাদের দিকে নজর দেয় তাহলে কিন্তু দেশের জন্য অনেকটাই ভালো হবে। আরেকটি ভাই কমেন্ট করেছে যে 41 কেজিতে মন নাকি ভাই? হ্যাঁ অবশ্যই 41 কেজিতে মন, 41 কেজিতে আমাদের পাটের ওজন। প্রিয় দর্শক, আমার আরেকটা ভাই কমেন্ট করেছে যে আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, ভালো আছেন? আমি কমেন্ট করেছিলাম গত দিনে যে আগামী 15 দিনের মধ্যে পাট 5000 হবে ইনশাল্লাহ, তার নমুনা পাচ্ছেন। অবশ্যই ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন যে সামনে 5000 টাকা হবে পাটের, একটা ভালো একটা কমেন্ট করেছেন। আর আপনারা যারা কষ্ট করে কমেন্ট করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখা যাক ইনশাল্লাহ। তো আজকের দামটা আমরা গোটা বাংলাদেশে যেটা দেখতে পাচ্ছি সে অনুযায়ী দেখতে পাচ্ছি পাটের দামটা অনেকটাই বাড়তি এবং সর্বশেষে বলে দেবো কতটা বাড়তি। তবে 4000 থেকে আজকের সর্বনিম্ন দাম 4000 থেকে শুরু করে কিন্তু অনেকটাই দামটা বেড়েছে, প্রায় প্রতি মনে 100 টাকা দাম বেড়েছে সম্ভাবনা দেখাচ্ছে। একটা ভাই কমেন্ট করেছে সেপার কি চালু হবে ভাই? আসলে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে চালু হবে কিনা, তবে সম্ভাবনা দেখাচ্ছে যে কোনো সময় হতে পারে, আর হলেই কিন্তু দামটা আরও বাড়বে।
একটা ভাই লিখেছে ৫,০০০ হবে কবে, কবে হবে একমাত্র আল্লাহই জানে ভাই, ৫,০০০ হবে না ৪,০০০ হবে না ৬,০০০ হবে। তবে সবার মুখে একটু পজিটিভ এখন পর্যন্ত রিভিউ দেখতে পাচ্ছি, তবে যে কোনো সময় ভালো কিছু হতে পারে। একটা ভাই সুন্দর কমেন্ট করেছে, রপ্তানি করা হোক, রপ্তানি করা হোক, এটাও চাচ্ছি ভাই, আমরা কৃষক এবং ব্যবসায়িক সবাই চাচ্ছি, কিন্তু বশির সাহেব চাচ্ছে কিনা সেটাই দেখার বিষয়। তবে অনেকেই বলতেছে যে বশির সাহেব এখন কিনে নেবে অল্প দামে, পরবর্তী সময় শেষের দিকে যায় বশির সাহেব বিদেশে রপ্তানি করবে, তাহলে বশির সাহেব প্রচুর পরিমাণ লাভবান হবে বা মিল মালিকেরা লাভবান হবে, এটাই অনেকেই বলতেছে, সেই অনুযায়ী কথাটা বললাম। আমি আগে বলছি এটা কিন্তু কালকের কমেন্ট। আমাদের কুড়িগ্রাম রায়গঞ্জে হাটে পাট নেই, খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই যে রায়গঞ্জ, কুড়িগ্রাম রায়গঞ্জে পাট নেই, গতকালকের কমেন্ট করেছে, সেই কমেন্টটাই আজকে জানিয়ে দিলাম। একটি ভাই কমেন্ট করেছেন যে পেঁয়াজের দাম বৃদ্ধি পাওয়াতে সরকার এলসি আনার জন্য পাগল হয়ে গেছে, অথচ পাটের দাম কমে গেছে, রপ্তানি খুলে দিতে কষ্ট হয়ে যাচ্ছে, এটাই বাংলাদেশ। হ্যাঁ ভাই, বাংলাদেশ তো বাংলাদেশই। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন কষ্ট করে। পেঁয়াজের দাম বাড়তি যখনই আমরা দেখতে পাচ্ছি তখনই কিন্তু এলসি আনার একটা পরিকল্পনা। তবে সমস্ত বাংলাদেশে যেটা লক্ষ্য করা যাচ্ছে পাটের পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমে গেছে, প্রায় ৪00-৫০০ টাকা কমে গেছে প্রতি মণে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে পাটের যেই আমদানি বিভিন্ন জায়গাতে হয়েছে সে তুলনায় অনেক অনেক কম, সে আর দামটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আরেকটি বড় ভাই কমেন্ট করেছে, পাটের বাজারে হালকা সুবাতাসে, আগেই বলেছিলাম বাজার ভালো হবে, বাবুর বাজার, বোয়ালমারি, ফরিদপুর আর ৪১০০ করে বিক্রি হচ্ছে। অবশ্যই ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। আমি আবার বলছি এই কমেন্টগুলো কালকের ছিল কিন্তু, তো আজকে সেইটাই আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর কিন্তু অনেক অনেক দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ ৪২০০, ৪১০০, ৪২৫০ এই ধরনের কিন্তু দামে বিক্রি হচ্ছে। এবং রাজশাহীর বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি কিন্তু পাটের দামটা কিন্তু ৪,০০০ থেকে শুরু করে ৪২০০, ৪২৫০, ৪১০০, কিন্তু মেন বাজারটা কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি ৪১০০-র মধ্যেই আছে। তবে পাটের কোয়ালিটি ভেদে কিন্তু দামটা বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ৪২০০, ৪২৫০ সর্বোচ্চ কিন্তু দামটা গিয়েছে আজকের বাজারে। শিপার বশিরউদ্দিন সাহেব কোনো চালু করে না, পরে তার হাসিনার মতো দেশ থেকে পালাতে হবে অতি তাড়াতাড়ি, শিপার খুললে ভালো হয়। প্রিয় দর্শক, সুন্দর একটি কমেন্ট করেছেন কষ্ট করে ভাই মণ্ডল ভাই, আজিজ মণ্ডল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে বশির সাহেব কি করবে যে ভাই, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তবে বশির সাহেব যদি কোনো দেশের সাথে যদি দুর্নীতি বা করে তাহলে অবশ্যই বশির সাহেবকে এই দেশ থেকে পালাতে হতে পারে যে কোনো সময়। তবে আজকের বাতাসটা অর্থাৎ ওয়েদারটা বা বলেন দামের ওয়েদার আশা করি অনেকটাই ভালো লাগছে, যেহেতু আবার আমরা দেখতে পাচ্ছি ৪২০০, ৪২৫০, তো সেই বাজারটা যেহেতু আমরা দেখতে পাচ্ছি, তো আশা করা যায় দেখি সামনে কি হয়।
একটি ভাই কমেন্ট করেছে, আমার বিশ্বাস এই সিজনে ইনশাল্লাহ ৫,০০০ টাকা হবে। ভাই আপনার দোয়া কবুল হোক, দোয়া করি ৫,০০০ টাকা দাম হোক এবং সকল কৃষক ব্যবসায়িকের মুখে হাসি ফুটুক। সেই সাথে আমাদেরও ভালো লাগবে যে এই ধরনের নিউজ করতে, যে ৫,০০০ হয়ে গেছে বা ৬,০০০ হয়ে গেছে, এই ধরনের নিউজ করতে আমাদের ভালো লাগবে আর আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভাই আমরা চেষ্টা করি। ভাই আর একটা কথা বলি ভাই, আমরা যারা ইউটিউবার আছি তারা কিন্তু দাম বাড়াতেও পারি না, কমাতেও পারি না। এটা আপনারা অনেকেই ভুল ধারণা করেন। যদি দাম বাড়ে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, এবং যদি দাম কমে সেটাও কিন্তু কেউ ঠেকাতে পারবে না। যাই হোক, আমরা আরও কমেন্ট দেখব, সামনে আগাই। প্রিয় দর্শক, আরেকটি কমেন্ট করেছে যে খায়রুল ভাই, সিপাই কি চালু পাট দেওয়া হবে? ভাই সিপারে পাট এখনও দেওয়া হবে কি হবে না সেই ধরনের কোনো তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায় নাই। তবে আমার কেন যেন মনে হচ্ছে শেফার যে কোনো সময় পাট নিতে পারে। সর্বশেষ যেই কমেন্টটা করেছে ভাই, দেখেন খুব সুন্দর একটি কমেন্ট করেছেন যেটা অনেক গুরুত্বপূর্ণ। বশির সাহেবকে চাপ দিতে হবে না, হবে না হলে সেপার চালু করা সম্ভব না, কারণ তার নিজের তিনটা মিল আছে, এজন্য সে সেপার চালু অনুমোদিত দেবে না। ভাই আপনি অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটি ইনফরমেশন দিয়েছেন, কারণ একটা কমেন্ট লিখতে অনেক কষ্ট হয়। তাহলে ভাই যেটা কমেন্ট করেছে যে বশির সাহেবকে চাপ দিতে হবে, প্রচণ্ড চাপ দিতে হবে এনিহাও যে কোনো মূল্যে সেবাটা চালু করার জন্য। তো উনি বলছে যে আরও ওনার তিনটা মিল আছে, তো এই তিনটা মিল যদি থাকে তো সেই ক্ষেত্রে উনি যদি এই চালু না করে তাহলে কিন্তু ওনার বড় একটা বেনিফিট পেতে পারে। এই কারণেই সেপার চালু হওয়ার সম্ভাবনা অনেকটাই কম উনি বলেছে। তো দেখা যাক এখন সামনে কি হয় সেটাই দেখার। তো প্রিয় দর্শক, আজকের সমস্ত বাংলাদেশের যতগুলো বাজার আছে সেই বাজারগুলো দেখে অনুভব করলাম বা দেখলাম, সেটা আপনারা হয়তো দেখেছেন বা শুনতেছেন। তো ৪,০০০ থেকে শুরু করে বাজার কিন্তু আজ ৪২০০, ৪২৫০ টাকার মতো হাই কোয়ালিটি পাটের দামটা কিন্তু গিয়েছে, যেটা অভাবনীয়। তো আশা করা যাচ্ছে সামনে আরও কিছু ভালো কিছু দেখা যেতে পারে, বাকিটা আল্লাহ জানে। তবে অনেকে আশা করছে ৫,০০০ টাকা হবে, যদি হয় তাহলে সবার জন্য ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় নামাজ পড়ুন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর আমার জন্য দোয়া করুন।